অউ যে সামনে যে রাইত আমরার আর, ই রাইত আল্লায় পয়লাউ কইন, "আলা মিন মুস্তাগফিরিন", আছনি মাফ চানেওয়ালা, "আলা মিন মুস্তারজিকিন", আছনি রিজেক চানেওয়ালা। সুবহানাল্লাহ। তাইলে ই রাইত আমরা কিতা করতাম? আল্লাহর কাছে মাফি চাইতাম। আল্লাহর হাবিবে ফরমান, "ফায়াগফিরু লিজামিই খালকিহি ইল্লাল মুশরিক আউল মুশাহিন।" আল্লায় সারা মুমিন অকলরে মাফ করিয়া দিবা, কিন্তু মুশরিক আর হিংসুকরে আল্লায় মাফ করিয়া দিতা নায়। অবশ্য বিভিন্ন বর্ণনায় আরো বহুতটা পাওয়া যায়, যারা মদ পানে অভ্যস্ত এরারে আল্লায় মাফ করিতা নায়, যারা মা বাপর নাফরমান এরারে আল্লায় মাফ করিতা নায়, যারা পাওর ঘন্টার নিচে ইচ্ছা করি কাপড় পিন্দইন, প্যান্ট, পায়জামা, লুঙ্গি, এরারে আল্লায় ই রাইত মাফ করিয়া দিতা নায়। হিংসুকরে দিতা নায়, মুশরিকরে দিতা নায়, পাওর ঘন্টার নিচে কাপড় পিন্দা মানষরে দিতা নায়, মা বাপর লগে নাফরমানি যারা করে এরারে দিতা নায়, যারা মদ পানে অভ্যস্ত তারারে দিতা নায়, যারা সুদে অভ্যস্ত সুদ খায় এরারে আল্লায় মাফ করি দিতা নায়। এইভাবে আট গুরু মানষরে আল্লায় ই রাইত মাফ করি দিতা নায়। তাইলে এর আগে আমরা যদি কই বুলে মদ আর খাইতাম নায়, সময় তো আছে কয়দিন, 2-3 দিন আছে, বুলে আর মদ খাইতাম নায়, আর সুদ খাইতাম নায়, আর ঘুষ খাইতাম নায়। মা বাপ বেজার অইলে খুশ করিলাও, আর যদি মা বাপ মারা যাইন তে মা বাপর লাগি সদকা খয়রাত করিয়া দোয়া করো। অতকা নানা নানি থাকলে খুশ করো, মামু মই থাকলে খুশ করো, বাবা মারা গেলে দাদা দাদিরে খুশ করো, ফুফু চাচারে খুশ করিলাও, মা বাপ খুশ অই যাইবা। সুবহানাল্লাহ। আর আল্লাহর কাছে ই রাইত মাফি চাইলে আল্লায় মাফ করি দিবা। তো খুব সাবধান, কোনো মানষে যদি তার মা বাপরে বেইজ্জত করে, তার আওলাদ দি আল্লায় তারে যতদিন বেইজ্জত করছইন না, অতদিন হে ছাড় পাইতো নায়। মা বাপে উল্টা দোয়া করলে, বদদোয়া করলেও লাগে, মা বাপে দোয়া করলেও লাগে, মিস নাই। মাতউক্কা, তিন গুরু মানুষর দোয়া ফিরে না। কয় গুরু মানুষ? তিন গুরু। একদল অইলা মুসাফির, আর একদল অইলা মজলুম, আর আরক গুরু অইলা মা বাপ। দুনিয়ার যত মানুষ কামিয়াব অইছইন রে ভাই, মা বাপর দোয়া লইয়া কামিয়াব অইছইন। দুনিয়ার যত মানুষ কামিয়াব অইছইন, উস্তাদর খেদমত করিয়া, মুর্শিদর খেদমত করিয়া কামিয়াব অইছইন। হ্যাঁ? কামিয়াবির চরম পর্যায়ে গেছইন। বায়েজিদ বুস্তামি রহমতুল্লাহ আলাইহি অলি অইলা, তান মারে এক গ্লাস পানি খাওয়ানিত লাগিয়া। জুরে কইন না সুবহান। আমরার সমাজো মা বাপর কথা হুনরা বাচ্চাইন্তর সংখ্যা এখন কমি গেছে। উস্তাদর কথা হুনিয়া চলরা ছাত্র এখন কমি গেছইন, খুব কম মিলে। ইতার খবর নাই, বুঝের না তো। ই হুশ নাই যে আমি আমার দোয়ার জাগা আমি দোয়া লই, ই কথাটা বুঝের না। যদি বুঝতো তাইলে ইতা করলো না অনে। যে কারণে উস্তাদ হউক্কা আর মা বাপ হউক্কা, ইতারে বদদোয়া দিতা না, ইতার লাগি নেক দোয়া করতা, "আল্লাহ, আমার বেবুঝ অগুনতারে তুমি সঠিক বুঝ দেও", কউক্কা আমিন।
কথা বুঝছইন না নি? বদদুয়া দিলে কারে দিলে তো তুমার মানুষ, মায়ার মানুষ, ফুয়া, শাগরিদিতা, অউ লেভেলর, এর চাইতে মায়ার মানুষ আর দুনিয়াত নাই। দুনিয়াত যত মানষর মহব্বত ভালোবাসা থাকে, আওলাদ আর শাগরিদর তুলনার মহব্বত কেউ কারোরে করে না, ঠিক নি না? না, বড় মহব্বতর জাগা। তো মা বাপর দোয়া লইয়া মানুষ অলি অইছইন, অসংখ্য ঘটনা আছে। নবীর লগে বেহেস্তো গেছইন। মা বাপর বদদুয়ায় জীবন জ্বলিয়া ছারখার অইয়া দুনিয়াত অভাব অনটন এত মারাত্মক পর্যায়ে যায়, কেনে বুলে মা বাপর বদদুয়া, উস্তাদর বদদুয়ায় জোয়ান মানুষ বুড়া অইযায়, জীবন নষ্ট অইযায়। হাজিরিনে মজলিস, এই সামনর রাইত আল্লায় সমস্ত মুমিন মুমিনাতরে মাফ করিয়া দিবা। ওই কয়গুরো মানষরে আল্লায় মাফ করিয়া দিতা নায়। আমরার মাফি লাগবো নি সাব? মা বাপ নারাজ অইলে খুশি করা যাইবো নি? হ্যাঁ, খুশি করা যাইতো নায় নি? যাইবো। মা বাপ তো অলাউ, বার চাইতরা যদি আইয়া কইলা, তো কইবো, "যা, আর ইতা করিস না।" মাতউক্কা? আপনে বউত বড় বেটা বনি গেছইন, কিন্তু মা বাপর গেছে আবো তুমি কিতা রইছো? হউ, আপনার নাম যেখান, অউ নাম ধরিয়া ডাকলে দুনিয়াত এরাও ডাকতো। আর এরার ডাকে জানো যে আরাম মিলে, দুনিয়াত এর চেয়ে আরামর আর কিচ্ছু নাই। আপনার বাবা যদি আপনারে মৌলানা সাব কইয়া ডাকইন, তে বুঝইন যেন কুনটা ঘটি গেছে। আপনে তুকাইবা যে আইজ আব্বা ইলা কইলা কেনে, তে মনে কয় আমি কিচ্ছু করছি না, তুকাই দেয়। আমার বিবিয়ে নি কিচ্ছু করছইন, গিয়া জিকাইন রে, আইজ কিতা করছো? বুলে, ও ওতা করছি। বুলে, ও তোর তো অইছে না আইজকু। আইজকু আমারে চেয়ারম্যান সাব, মৌলানা সাব, মেম্বার সাব, মাজন সাব, ওতা আব্বায় কইছইন। কিতা ঘটনা তুমি, আমি তুমি খে করছি। কথা ঠিক নি না? না, একেবারে মা বাপ তনে যখন আপনার নাম ধরিয়াও ছোটবেলায় মাতইন না, সুনু, সুনু, হ্যাঁ, সুমন, সুনাই, মনাই, মাতউক্কা যেটা রাখিছলা, মানিক, শালিক, অউ ওটাউ অইলো গিয়া মা বাপর হৃদয়ের আহ্বান। সুবহানাল্লাহিল আযীম। তো হাজিরিনে মজলিস, আমরা যারার উপরে মা বাপ বেজার, আমরা মা বাপরে খুশ করতাম। খাস করি কম বয়সী মানুষ যারা, আমার এক বুজুর্গে কইছলা, অউ বায়েজিদ বুস্তামি রহমতুল্লাহর কথা, যে বায়েজিদ বুস্তামি যখন মার দোয়ায় অলি অইছইন, তে আপনে গিয়া আপনার মারে কইতা পারইন না নি যে বায়েজিদ বুস্তামির মায় তান লাগি দোয়া করি তানে অলি বানাইছইন, আপনে আমার মা, আপনে আমার লাগি দোয়া করউক্কা, করিয়া আমারে অলি বানাউক্কা। আমারে এক বুজুর্গে একদিন কইলা, "ওবা মা আছইন নি?" খুব মায়া করতা, বুলে, "জি আছইন।" বুলে, "তুমি জানো না নি বায়েজিদ বুস্তামি আল্লাহর অলি অইলা তান মার দোয়ায়? তুমি তুমার মারে গিয়া কুনুদিন কইছলায় নি আমারে অলি অইবার লাগি দোয়া করো?" বুলে, "না, কইছি না।" বুলে, "মায়ে যেটা পছন্দ করইন, যদি চানা পছন্দ করইন না মিঠা একজরা পছন্দ করইন, কি পিয়াজি পছন্দ করইন, ওটা লইয়া গিয়া খাওয়াই অইয়া, বইয়া ঠান্ডা মাথায় পয়লা খাওয়াই দিও, খাওয়াইয়া কইও বুলে, আমার লাগি দোয়া করো, আমি আল্লাহর অলি অইতাম।"
সুবহানাল্লাহ।
আর মা যদি কইলাইন, তে আপনে অলি না অইয়া মরতা।
সাব অকল, আমরা আল্লাহর দুশমন অইয়া মরতাম না আল্লাহর দুস্ত অইয়া মরতাম? দুস্ত অইয়া মরতাম। যদি দুস্ত অইয়া মরতে অয় আর মা বাপ থাকইন, তে এর চেয়ে বড় সুযোগ আর নাই। আপনে আপনার মা বাপর গেছে গিয়া কইতা পারবা যে, "আপনে দোয়া করউক্কা আমার লাগি, আমি আল্লাহর ওলি অইতাম।" একবারে পথের মানুষ, মা বাপর দোয়ায় দুনিয়ার সবচেয়ে সম্মানিত মানুষ অইছইন। হাজিরিনে মজলিস, ই রাইত আল্লায় সবরে মাফ করি দিবা। মা বাপর নাফরমানরে, মুশরিকরে, হিংসুকরে আল্লায় মাফ করি দিতা নায়। আপনার প্রতি আমি কেনে হিংসা করতাম, আর আপনে আমারে করতা কেনে? যদি করিয়া থাকি আল্লাহর গেছে মাফ চাইতাম, আর কইতাম, "আল্লাহ, আমি আর ইতা করতাম নায়", তাইলে তো আমি মাফি পাইলিমু। মাতউক্কা, ইটা একটা দুঃস্বভাব, এটা খারাপ স্বভাব, মানষরে হিংসা করা। আল্লায় তারে দিছে, আমারে দিতে অসুবিধা নেই। একই আল্লাহর ভান্ডারও আছে, আল্লাহ তানে দিছে যেলা, আমারে ওলা দেও। তানে দিলা, এখানে তোমার কওয়ার দরকার কিতা? হিংসার মানে অইলো, তানে দেউক্কা, খালি আমারে দিতায়। কউক্কা নাউজুবিল্লাহ মিন জালিক। আর হিংসা এমন বাদ জিনিস, যেটা আপনার জিন্দেগির সমস্ত আমলরে জ্বালাইয়া ছারখার করিলায়। ওলা জ্বালায় যেলা লাকড়ি আগুন লাগলে যেলা আগুনে লাকড়িরে একদম ছাই বানাই ফেলায়। আমার বাবা অকল, ভাই অকল, অনুরোধ, কুনু মানুষের ইলিম দেখিয়া, আমল দেখিয়া, আকল দেখিয়া, ধন দেখিয়া, সুন্দর দেখিয়া, প্রপার্টি দেখিয়া মানুষের প্রতি হিংসা করতা না। আমরার সাবে কইছইন, মাতউক্কা, পরর বালাই দেখলে মন খুশ রাখতাম, কইছইন নি? সারা জিন্দেগি যদি ই waz করইন, আর আমার যদি জানে জানে না কেউর বালাই দেখিয়াতে, আমার ইখান অত হুরু কেনে বা, অখানরে বড় করি না কেনে?